নির্বাহী বিভাগের কাছে তাদের যেই দাবি, মানে সরকারের কাছে তাদের যেই দাবি, সেইগুলো না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনের সমন্বয়কারীরা। অন্তত সাতজন সমন্বয়কারীর মধ্যে চারজন সমন্বয়কারীর সাথে গণমাধ্যমের কথা হয়েছে এবং চারজন মানে বিবিসি বাংলার কথা হয়েছে, এবং তারা চারজনের মধ্যে যেমন নুসরাত তাবাসসুম, তিনি বলছিলেন যে তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে যে এই যেই হত্যাগুলো হয়েছে সেই হত্যাগুলোর বিচার দাবি করছেন তারা। স্বরাষ্ট্রমন্ত্রী এবং সড়ক পরিবহন মন্ত্রী, এই দুজন মন্ত্রীর পদত্যাগ তারা দাবি করছেন। পাশাপাশি ইন্টারনেট সেবা সেটাকে ফিরিয়ে দিতে হবে। তাদের যেসব নেতাকর্মীদের উপরে হামলা মামলা হয়েছে সেটার বিচার দাবি করেছেন তারা। মামলাগুলো উইথড্র করতে হবে সেটারও তারা দাবি করছেন। এর পাশাপাশি ছাত্রলীগকে ক্যাম্পাসে নিষিদ্ধ করতে হবে, এটাও তাদের দাবি। গালিব নামে আরেকজন সমন্বয়কারী, তিনিও বলছেন যে তাদের হয়ে আট দফা দাবির কথা যেটা সরকারের কাছে বলা হয়েছে সেটা মূলত আসলে টোটাল যেই এই শিক্ষার্থীদের যে সমন্বয়কারী রয়েছেন তাদের দাবি নয়। এর আগে যেটা গণমাধ্যমে আমরা দেখেছিলাম এটি মূলত ওই যে তিনজন গিয়েছিলেন এরা তাদের তৈরি করা দাবি, সেটার সাথে মানে তাদের মূল দাবির সাথে আট দফা বা নয় দফা দাবি যেগুলো আসলে গণমাধ্যমে এই দুই দিন ধরে আলোচনা হচ্ছিল সেগুলোর কোনো মানে সংযুক্তি নেই, এটা তাদের তারা বলছিলেন, মানে গালিব বলছিলেন। এবং এটাও বলছিলেন যে তাদের দুইজন সমন্বয়কারীর খোঁজ তারা পাচ্ছেন না। কোন দুইজন সমন্বয়কারী সেটা কিন্তু নাম বলেননি। তবে এর আগে আমরা যেটা জেনেছিলাম যে অন্যতম একজন সমন্বয়কারী নাহিদ ইসলামকে আটক করার খবর আমরা পেয়েছিলাম শনিবার রাতে, কিন্তু আজকেই ভোর রাতের দিকে নাহিদ ইসলামকে চোখ বাঁধা অবস্থায় পূর্বাচল এলাকায় ছেড়ে দেওয়ার অভিযোগ তার পরিবার করেছে এবং সে বর্তমানে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন আছে। এখানে অন্যান্য সমন্বয়কারী যারা বাকি দুইজন, তারাও কিন্তু একই দাবির কথা বলছেন। তারা বলছেন যে কোর্টের রায়ের সাথে তাদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই। কোর্টের যে রায় এসেছে সেটাকে তারা সাধুবাদ জানিয়েছেন, কিন্তু তাদের যে অন্যান্য যে দাবিগুলো বর্তমানে রয়েছে সেটা পূরণ না হওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। একই সাথে ইন্টারনেট সেবা চালু দিতে হবে। ইন্টারনেট সেবা চালু করা হলে তারা তাদের বাকি সব সমন্বয়কারীরা বসে সিদ্ধান্ত নিয়ে আন্দোলনের পরবর্তী যে গতি প্রকৃতি সেটা নির্ধারণ করে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। বাংলাদেশে কারফিউ চলছে, সেনা মোতায়েন করা হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে সরকার, কিন্তু সরকার আসলে কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না বলে আমরা যতটুকু বুঝতে পারছি। সরকার আজকে যে কোর্টের যে রায় হয়েছে সেটাকে সরকার সাধুবাদ জানিয়েছে এবং সরকার ধারণা করছিল হয়তো কোর্টের রায়ের পরেই শিক্ষার্থীরা তারা তারা তাদের দাবি যেহেতু মেনে মানে কোর্টের রায়ে যেহেতু দাবির প্রতিফলিত প্রতিফলন ঘটেছে, সেখানে হয়তো শিক্ষার্থীরা তাদের পড়ার টেবিলে ফেরত যাবে, বাসায় ফেরত যাবে, ক্যাম্পাসে ফেরত যাবে। কিন্তু শিক্ষার্থীরা আবারও যেহেতু আ/ন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন, সেই ক্ষেত্রে সরকার এখন কোন অবস্থানের দিকে যায় এটাও এখন দেখার বিষয়। এখন পর্যন্ত এতটুকুই হচ্ছে আমাদের কাছে খবর। আসলে বাংলাদেশের যেহেতু ইন্টারনেট ব্যবস্থা নেই, খুব একেবারে কনক্রিট সোর্স থেকে খবর পাওয়া খুবই দুরূহ। আমাদেরকে নির্ভর করতে হচ্ছে বিবিসি বাংলার যে আপডেটগুলো আসছে সেটার উপরেই। তারপরে আমরা চেষ্টা করছি বাংলাদেশের বিভিন্ন পত্রিকার সাথে, সিনিয়র সাংবাদিকদের সাথে যোগাযোগ করতে, কিন্তু যেহেতু কানেক্টিভিটির অনেক প্রবলেম, সেক্ষেত্রে আমরা আসলে কনক্রিট ইনফরমেশন ইনফরমেশন পাচ্ছি না। তবে বাংলাদেশে আজকেও এই কারফিউর মধ্যেও বিভিন্ন জায়গায় বিক্ষোভের খবর আমরা পাচ্ছি বিক্ষিপ্তভাবে। আজকে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর এখনও আমরা পাইনি, সেটা পেলে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। Asam Masum, Runner T V, London.